আজকে স্বৈরাচার পতনের প্রথম বর্ষ উপলক্ষে গোলাপগঞ্জ উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আনন্দ মিছিল।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে লক্ষণাবন্দ ইউনিয়ন বিএনপি নেতা জনাব ফজলুদ্দিন আহমেদ।
এখানে উপস্থিত আছেন গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, গোলাপগঞ্জ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান জনাব নুমানুদ্দিন মুরাদ উপস্থিত আছেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
গোলাপগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক, গোলাপগঞ্জ উপজেলা যুবদলের কান্ডারি জনাব শাহজাহান আহমদ সহ এখানে গোলাপগঞ্জ উপজেলার প্রতি ইউনিটের নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন।
আমাদের মাঝে উপস্থিত আছে লক্ষণাবন্দ ইউনিয়ন বিএনপি যুব বিষয়ক সম্পাদক জনাব উপস্থিত আছেন গোলাপগঞ্জ বিএনপি সম্পাদক খালেদা মুস্তফা।
উপস্থিত হয়েছেন গোলাপগঞ্জ উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগিতা সংগঠনের সকল নেতৃবৃন্দ। আমরা আশাবাদী, আমরা দীর্ঘ সংগ্রামের পর এই স্বৈরাচার মুক্ত একটি দেশ আমরা পেয়েছি। আগামীতে আমরা আমাদের দলের কার্যক্রম আরো বৃদ্ধি করে যাতে সুন্দর একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা গ্রহণ করতে পারে, আমরা এই আশাবাদী।
বাংলাদেশ ইউনিয়ন বিএনপি সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন
আমরা আরো আশা রাখি আমাদের দলীয় নেতৃবৃন্দ প্লাস দেশবাসীর কাছে।
সদর ইউনিয়ন বিএনপি
আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই স্বৈরাচারের পতন ঘটিয়েছি, এই আমাদের আকাঙ্ক্ষা যেন কখনো মালিন না হয়।
সভাপতি জনাব আমরা দেখতে পাচ্ছি আমাদের
এই উপজেলায় বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সংখ্যক উপজেলায় নিহত হয়েছেন, সেটি আমাদের গোলাপগঞ্জ উপজেলায় 7 জন শাহাদাত বরণ করেছেন এই স্বৈরাচার পতনের সময়।
হয়ে গেছে। আমরা আপনারা আপনারা মিছিলে সামনে চলে আসুন।
আমরা তাদের প্রত্যেকেরই বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি এবং কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি যেসব ছাত্র ভাইয়েরা সারা দেশে এই আন্দোলনে শহীদ হয়েছেন এবং পঙ্গুত্ব বরণ করেছেন, সবাইকে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি।
আমাদের আজকে বিজয় মিছিলের আমাদের একটি অনুষ্ঠান হবে, গোলাপগঞ্জ বিজয় অনুষ্ঠান হবে।
বাংলাদেশ জিন্দাবাদ।
আপনারা।